দেখেন দুপুরের কি অবস্থা, প্রচুর মেঘ জমেছে আকাশে, অনেক ঝড় হবে মনে হচ্ছে, ঝড় শুরু হয়ে যাচ্ছে। কত মেঘ, কি ভয়ঙ্কর রূপে সাজছে প্রকৃতি, কি ভয়ঙ্কর আকাশ, মনে হচ্ছে অনেক ঝড় হবে। আল্লাহ মাফ করুক, বেশি ঝড় আমার পছন্দ না, একটু বৃষ্টি হবে এতে আমার খুব ভালো লাগে। আমরা ঝড় তুফান নিতে পারি না, আল্লাহ মাফ করুক আমাদের। ওই যে ওই জায়গাটায় শাকসবজি লাগানো হতো, ওই জায়গাটা পানিতে পড়ে গেছে। ধানের চারা রোপণ করা হয়েছে, আজকে ঝড় হলে ওই জায়গাটাও পানিতে ভরে যাবে। কি ভয়ঙ্কর না? আল্লাহ ঝড় না দেখ, বৃষ্টি দেখ। এই যে আমাদের আম গাছ ভেঙে গেছে, আর একটু বেজে আছে, এটা যে কোনো সময় পড়ে যাবে। গত বছরও অনেকগুলো ডাল ভেঙে পড়ে গেছে, উপরের ডালগুলো নেই। এবার তো দুইটা ডাল ভেঙে পড়ে গেছে, আরও আরেকটা বড় ডাল বাঁকা হয়ে আছে, যে কোনো সময় এটা পড়ে যাবে। ঝিরি ঝিরি বৃষ্টি পড়া শুরু হয়েছে। এই জায়গাটা দেখেন অনেক অন্ধকার। আমার আম্মু বলে বাতাস থাকলে ভালো, বেশি ঝড় আসে না। বাতাস কমে গিয়ে ধুম ধরে থাকলে অনেক ঝড় আসে নাকি।
আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই দোয়া করবেন যেন ঝড় না আসে, একটু বৃষ্টি এসে চলে যায়। অনেক বৃষ্টি চলে আসছে। আল্লাহ হাফেজ।